এ যুগের মেয়েরা অনেক বেশি স্মার্ট, সচেতন, বুদ্ধিমতী। তারা অনেক সময় চোখের সামনে নিজের ভবিষ্যতে দেখতে পান। যার টাকা নেই, ভালো চাকুরি নেই, মানবিক নন, শিক্ষিত নন, এমন ছেলেকে কোনো মেয়েই পাত্তা দেবে না। এটাই তো স্বাভাবিক। ধরুন আপনার বোন যদি কোনো অযোগ্য ছেলেকে পছন্দ করে, আপনি কি মেনে নেবেন? কখনোই না। তাই পাত্তা পেতে হলে নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করুন, নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করুন, টাকা করুন, গাড়ি করুন, বাড়ি করুন, ব্যাংকে অনেক টাকা জমা করুন, তাহলেই তো মেয়েরা আপনাকে পাত্তা দেবে। দেখুন, ভাঙা কুলাকে কেউই পছন্দ করে না, এমনকি আপনার পরিবারও করবে না। আপনি আমার কথায় রাগ করতে পারেন, কিন্তু আমি বাস্তবতা বোঝাচ্ছি। ধরুন আপনি একটা রিলেশন করছেন, টিকবে না তো, যদি না আপনি আর্থিকভাবে সফল না হন। তাই বলি কি, সাহস থাকলে নিজেকে প্রতিষ্ঠিত করে দেখান, আর নইলে চুপ করে বসে থাকুন, বাস্তবতা মেনে নিন।
वैसे तो तेरी ना में भी मैंने ढूंढ ली अपनी खुशी, तू जो गर हाँ कहे तो बात होती और ही।